আসসালামু আলাইকুম গাইস, আজকে কাপ্তান বাজার আসছি, ভবন নং 2। তাই মুকুল ভাই জানেন একটা দোকান আছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায়। তাই ভাই কিন্তু আর একটা নতুন দোকান দিছে, এটা দিছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, নিচতলা, ঢাকা 1203। ফোন নাম্বার দেখছেন, এই যে ফোন নাম্বার আছে, কয়েকটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তার দোকানের নাম কি দিছে ভাই?
সরে ফোন দিবেন।
নিউ মুকুল ইলেকট্রিক। নিউ মুকুল ইলেকট্রিক আসলে অফার চলছে, অফার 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 নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন ভাই? দোকান তো একটা দিছিলেন
ভাই ওইটা তো দোকান সুন্দরবন মার্কেটে, স্কোয়ার মার্কেটে 4-5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় শাখা নিউ মুকুল ইলেকট্রিক।
জি,
এটা তো আমার বাবা বসবে।
নিউ মুকুল ইলেকট্রিক, এটা বসবে আপনার বাবা।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন। তাই এক এক করে মুকুল ভাই দুইটা দোকান দিয়ে ফেলাইলে আপনার কেমন লাগে ছেলে হিসাবে?
আমি অনেক খুশি হয়েছি, আল্লাহ আমার দিছে, আমার ছেলে আল্লাহ দিছে, সবার লোক ব্যবহার ভালো করছে, করব আশা করি আমার ছেলে আপনাকে সব সময় পাশে থাকবে।
অনেক খুশি, পাশে থাকবে। আচ্ছা যাক, তাহলে মুকুল ভাইয়ের কাছ থেকে কিছু জানি, অফার কি অফার চলছে মুকুল ভাই?
ভাই অফার বলতে এক কথা তার প্রতিদিন বলা যায় না যে অফার অফার অফার, এটা তার বলা যায় না।
না না, জি,
নিত্য নতুন দিন আসে, আপডেট হয়, মালও চেঞ্জ হয়। আপনারা মাল আগে পরে নিছেন বা নেক্সট আবার নিবেন, মালের রেট আর মালের মান সম্পূর্ণ কতটুকু ওটা যাচাই বাছাই করে নিবেন।
হুম, জি,
কোন মালটা এরকম রেট আছে, কোন মালটা বিক্রি করলে কয় টাকা লাভ হইব, বা আমার নতুন দোকানে আপনারা কতটুকু সাপোর্ট দিবেন আপনারাই ভালো জানেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক, তাই আমাদেরকে একটু কিছু কালেকশন দেখান।
হ্যাঁ ভাই কালেকশন দেখাবো।
হুম
এটা হচ্ছে গিয়ে ভাই আপনার কালেকশন হচ্ছে গিয়ে প্রথমত যে সুইচ গুলো আমরা রেগুলার বিক্রি করি 5 টাকা পার পিস, 7 টাকা পার পিস, আপনার 12 টাকায় টেস্টার, 8 টাকায় টেস্টার, সার্কিট ব্রেকার আছে মাত্র 95 টাকা থেকে শুরু।
হুম, জি জি,
এছাড়াও টুপিন প্লাগ আছে আমার এখানে বিভিন্ন রেটের, 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 12 টাকা রেটের।
জি, হুম
বেড সুইচ আছে আপনার 10 টাকা পার পিস থেকে শুরু।
হুম
তারপর নোকিয়া মাল্টি আছে 10 টাকা পার পিস, টেস্টার আছে 18 টাকা, 19 টাকায়, 19 টাকায় টেস্টার আছে আপনার, প্লাগ আছে 7 টাকায়।
হুম, জি
তারপর হোল্ডার আছে আপনার 12 টাকা, হোল্ডার আছে আপনার 8 টাকা পার পিসে।
জি,
তারপর আপনার পাথর সকেট পাবেন আমাদের এখানে মাত্র 15 টাকা 50 পয়সা থেকে শুরু। এছাড়াও যদি আপনাদের টেপ লাগে, টেপ পাবেন আপনার পাইকারিতে নিতে পারবেন আমার থেকে মাত্র 95 টাকা ডর্জন থেকে শুরু, 95 টাকা থেকে শুরু।
95 টাকা ডর্জন থেকে শুরু। হুম,
এছাড়াও আমাদের এখানে আপনারা অনেক আইটেম পাবেন। তার পাবেন 100 টাকা, তার পাবেন আপনারা 200 টাকা কোয়েল, তার পাবেন অরিজিনাল তামা 400 টাকা থেকে শুরু, যাচাই বাছাই করে নিতে পারবেন।
100 টাকা কয়েল। হুম হুম
তার পাবেন অরিজিনাল তামা 700 টাকায়।
হুম, 700 টাকা।
আজকের যে অফার লাইভে আপনারা দেখতেছেন 700 টাকা তার পাবেন।
জি,
কারণ আমি যদি মার্কেটে ঢাকা শহরের ভিতরে দুইটা দোকান নিতে পারি মার্কেটে, তাহলে আপনারা আমার থেকে মাল নিয়ে কিরকম লাভ করতে পারবেন এটা আপনারাই জানেন।
হুম। মুকুল ভাই, কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করছিলেন মনে আছে?
ভাই লাখানি টাকা হইলে আপনারা নতুন ব্যবসাটা করতে পারবেন।
আমার লাইফে আমার লাইভে যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, মুকুল ভাই প্রথম কিন্তু ভিডিও করছিলাম একটা দোকানে একবারে শুরুতেই।
অতি শুরুতে ভাই আপনার দিয়া। হ্যাঁ,
মুকুল ভাই কিন্তু আস্তে আস্তে কিন্তু দুইটা দোকান নিয়ে ফেলাইছে দুইটা মার্কেটে। চিন্তা করছেন আপনারা কেন পারবেন না বলেন তো ভাই?
তারপরে আপনাদের এখানে যে 13 এম্পিয়ার প্লাগ আছে, 13 এম্পিয়ার প্লাগ নিতে পারবেন আপনারা মাত্র 26 টাকায়।
26 টাকা,
রয়্যাল প্লাগ নিতে পারবেন মাত্র 2 টাকা 50 পয়সায়।
2 টাকা 50 পয়সা,
মাল্টি সকেট নিতে পারবেন মাত্র 26 টাকায়।
26 টাকা,
3 টাকায় প্লাগ নিতে পারবেন 3 টাকা থেকে শুরু। 6 পিন আমার থেকে নিতে পারবেন মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে শুরু।
এছাড়াও আপনারা ক্যাপাসিটার নিতে পারবেন মাত্র 32 টাকা থেকে শুরু, ক্যাপাসিটার নিতে পারবেন 32 টাকা থেকে শুরু।
32 টাকা থেকে শুরু। জি।
এছাড়াও আমার থেকে অরিজিনাল যে বেস্ট করা যে ব্র্যান্ডের তার, ওইগুলো আমার থেকে নিতে পারবেন আপনারা মাত্র 1200 টাকা কয়েল থেকে শুরু।
1200 টাকা থেকে কয়েল শুরু।
1200 টাকা থেকে রুম ওয়ারিং এর জন্য তার নিতে পারবেন। তাছাড়াও আমার থেকে তার নিতে পারবেন 20 মাত্র 450 টাকায়, 450 টাকায়।
450 টাকা।
এছাড়াও আমার থেকে নিতে পারবেন 3 22 তার মাত্র 200 টাকা কয়েল নিতে পারবেন, 200 টাকা কয়েল থেকে নিতে পারবেন।
200 টাকা কয়েল।
6 পিন অ্যাভেলেবেল 6 পিন আছে। তারপর অরিজিনাল যে ব্র্যান্ডের একটা আপনার 15 এম্পিয়ার সকেট থাকে, পাওয়ার সকেট, যেটা গিজার ওভেন, রাইস কুকার, ইলেকট্রিক চুলা, ওইটার জন্য নিতে পারবেন 125 টাকা থেকে শুরু, 125 টাকা থেকে শুরু।
125 থেকে শুরু।
এছাড়াও আমার থেকে বাটাম হোল্ডার আপনারা পাইকারি রেটে নিতে পারবেন মাত্র 11 টাকা 50 পয়সা, 11 টাকা 50 পয়সা থেকে শুরু আমার থেকে নিতে পারবেন।
11 টাকা 50 পয়সা। জি,
এছাড়াও আমার থেকে কালারিং যে হোল্ডার, এই হোল্ডারটা আমার থেকে নিতে পারবেন মাত্র 13 টাকা পার পিস, 13 টাকা পার পিস, খুচরা বিক্রি হলো 30 টাকা।
13 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, লাইভটা যারা দেখছেন অবশ্যই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন আর একটু কমেন্টস করে জানাবেন ভয়েসটা কেমন হচ্ছে।
এছাড়াও হোল্ডার আমার থেকে সেফটি হোল্ডার নিতে পারবেন মাত্র মাত্র 10 টাকা 50 পয়সা নিতে পারবেন নতুন দোকান উপলক্ষে এগুলা 10 টাকা পার পিসে নিতে পারবেন, 10 টাকা পার পিসে নিতে পারবেন।
জি, 10 টাকা পার পিস না?
একটা রেগুলেটর, অরিজিনাল যে রেগুলেটর এতদিন বিক্রি হয়েছে মার্কেটে 50 টাকা 48 টাকায়, আমার থেকে নেবেন মাত্র 45 টাকায়, 45 টাকা থেকে শুরু আমার থেকে নিতে পারবেন।
45 টাকা।
এছাড়াও এক ডজন সুইচ, ভালো উন্নত মানের সুইচ, যেটা 5 টাকা লোকাল দেখাইছি, ওই সুইচটা আমার থেকে নিতে পারবেন 10 টাকা পার পিসে 6 মাসের রিপ্লেস গ্যারান্টিতে।
আচ্ছা মুকুল ভাই, আপনার একটা স্লোগান আছে ভাই, ওই যে টিকটকও যদি পরে সার্কিট ব্রেকারে তাহলে ওইটা সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওইটা হচ্ছে কি আপনি তেলাপোকা যদি একটা
এখন দেখা যায় অনেকজনই বাসায় দেখা যায় সার্কিটে শর্ট খেতে পারে, পড়ে যাবে।
সার্কিট ব্রেকার বিভিন্ন রেটের আছে, আপনারা যদি সার্কিট ব্রেকার ব্যবহার করেন, একটা তেলাপোকা যদি ঠ্যাং পরে ওইটা অটো করবো, 100 অটো করবো ভাই।
হ্যাঁ, অটো করবে না ভাই, ওইটা কিন্তু আপনার ভাইরাল হয়ে গেছিল ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, জি।
এছাড়াও আমাদের কাছে যে এফটি মাল দেখতেছেন আছে ভাই, ওইটাও আছে।
ওগুলো আছে তো আপনার কাছে নাকি? হুম
এই যে এফটি মাল দেখছিলেন, যে আগুন ধরায় দেখাইছিলাম, এটা আবার এই দেখেন, এটা আগুন ধরার উপরে আবার আগুন ধরায় মোবাইল, আবার আগুন ধরায় মোবাইল।
হুম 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 হুম। আবার আগুন ধরাই দেবেন? কি কয় কি কয় ভাই? হ্যাঁ,
এটা যেমন একটা এরকমই থাকবো, পিভিসির উপরে মেরা দিল জায়গা থেকে আগুন লড়বো না ভাই, না না আগুন লড়বো না ভাই।
ওরকমই থাকবে না, লড়বে না?
এই দেখেন নিভে গেছে আগুন, জায়গা থেকে লড়বো না, জায়গাটা জায়গায় থাকবো, জায়গাটা জায়গায় থাকবো ভাই আগুন।
আরে ভাই রে ভাই, নিভে গেছে। হ্যাঁ, জায়গাটা জায়গা থাকবে না, তাই না?
এটা হচ্ছে এফটি তার আপনার 630 টাকা থেকে শুরু।
630 টাকা থেকে শুরু।
তাছাড়াও আরো আইটেম আছে, আরো কিছু তার আপনাদের আমি দেখাই।
হুম হুম। তারপরে কি দেখাবেন?
একটা 20 অরিজিনাল যে তামা 20 আমার থেকে আপনারা নেবেন মাত্র 1350 টাকায়।
1350 টাকা হ্যাঁ,
বিক্রি করবেন আপনারা একটা তার 15 টাকা 20 টাকা গজ,
15 টাকা 20 টাকা গজ না? হ্যাঁ
322, এটা কিন্তু 20 320 মানে 36 তার, এটা বিক্রি হবে আপনার 28 টাকা 30 টাকা।
জি, হ্যাঁ
আর 13 যেটা, এটার 13 বিক্রি হইব 25 টাকা গজ।
হুম। এই মুহূর্তে লাইভটি যারা দেখছেন, নুরুল টিভির লাইভটি দেখছেন, একটু বেশি বেশি শেয়ার করেন।
এটা কিনা পড়বো আপনার, এটা হলো 13।
আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু এত দূর, তো বেশি বেশি শেয়ার করেন।
এই দেখেন একই স্টিকার, কাস্টমার যে বলবে 13 আর 20, এটা বিক্রি হইব 25 টাকা গজ, এটা বিক্রি হইব 15 টাকা গজ, 15 টাকা গজে।
হ্যাঁ, 15 টাকা গজ না? আচ্ছা, হুম
এছাড়াও যদি আপনারা লোকাল ব্র্যান্ডের কিছু তার আছে, ওইটা আপনাদের আমি দেখাইতেছি।
হুম হুম
এছাড়া মাল্টিপ্লাগ নিতে পারবেন আমার থেকে মাত্র 180 টাকা পাইকারিতে, 180 টাকা, 120 টাকা।
হুম হুম
মিটার পাবেন 190 টাকায়, এটা পাবেন আপনার মাত্র 75 টাকায়, এটা পাবেন 105 টাকায়, এটা পাবেন আপনার 95 টাকায়, এটা পাবেন আপনার 45 টাকা পাইকারি।
হুম 75, 105 টাকা, 95 টাকা, 45 টাকা না?
এছাড়াও লাইট পাবেন আমার এখান থেকে, লাইট পাইকারি রেটে, লাইট এটা কার্টনটা বান্ধব, পাইকারি রেটে আপনারা লাইট নিতে পারবেন মাত্র 50 টাকা।
হ্যাঁ হুম। এ ভাই, এতগুলো লাইট কি লেগে, এতগুলো লাইট কে ভাই?
এটি সব
এটা পাইকারি রেট আছে, রেটে
হ্যাঁ,
পাইকারি, পাইকারি, সব পাইকারি।
পাইকারি।
পাঠাইতে আছেন না?
হ্যাঁ ভাই,
দেখেন নতুন দোকান দিয়েই কিন্তু প্রথম দিনেই ভালো একটা অর্ডার পাইছে।
হ্যাঁ, সব বস্তায় বস্তায়।
হ্যাঁ, বাইরে কিন্তু পাঠাই দিতেছে।
এই যে আপনার 120 টাকা লাইট 50 ওয়াট।
120 টাকা।
তারপর ডিম লাইট আছে আপনার 12 টাকা পার পিসে ডিম লাইট পাবেন, মাত্র 17 টাকায় আইসি বাল্ব পাবেন, 12 টাকায় 5 ওয়াট পাবেন।
হ্যাঁ, আইসি বাল্ব, হ্যাঁ, 5 ওয়াট।
এছাড়া বিভিন্ন আইটেমের মালামাল আছে, এই যে দেখেন কার্টুন করতেছে।
সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। এত দূর দেখানো সম্ভব না, তাই অবশ্যই আপনারা যে ভিডিও লাইভের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
ভাই ভাই ভিতরে ভিতরে দেখুন ভাই, বড় ভাই একটু সাইড দিয়ে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই অবশ্যই যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই যে ভাই, এই যে আমাদের যে এমএস কেবল, যে আমি সবসময়
হুম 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 হুম
এমএস কেবল যে সবসময় আমরা ডেলিভারি দিই, এটা আমার নতুন দোকান, এটা হচ্ছে শোরুম তারে তারে গোডাউন, এখান থেকে তার আমরা ডেলিভারি দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ফ্যানের লুপ তার, এগুলো হচ্ছে কি আপনার 250 টাকা, তামা অরিজিনাল 250 টাকা।
250 টাকা। হুম
আর এগুলো যদি নেন, এগুলো পড়বে আপনার গজে যদি বেশি নেন, এটা পাবেন আপনার 250 টাকায়, 250 টাকায়।
হুম, 250 টাকা। হুম
আর যদি আপনি একটু গজে কম নেন তাহলে পাবেন এটা আপনার 200 টাকা কয়েল, 200 টাকা কয়েল।
হুম, 200 টাকা। হুম,
এছাড়াও এফটি তার আমাদের কাছে কালারিং এফটি পাবেন মাত্র 550 টাকায়।
550।
সোলারের তার যদি নেন আমার থেকে পাবেন মাত্র 850 টাকা সোলার তার, 850।
850 টাকা সোলারের তার। হুম
সোলার তার পাবেন 850 টাকায়।
হুম
যদি 40 76 হেভি নেন, এটা পাবেন আমাদের থেকে নিতে পারবেন আরো বেশি, মানে 1250 টাকায়, 1250 টাকায়।
হুম হুম। কত? 1250। হুম
এই যে কালারিং কালারিং তার, কালারিং কালারিং তার আমাদের থেকে নিতে পারবেন আপনি 350 টাকা কয়েল।
হুম,
এটা যদি আপনি তামার টানেন আমার থেকে, তামার তার যদি নেন কালারিং এর ভিতরে তামার তার ধরবো আপনার 550 টাকায়, 550 টাকা তামার তার নিতে পারবেন।
350 টাকা কয়েল। হুম, 550 টাকা। হুম
আর এই যে একটা আছে 330 টাকা এফআর ফায়ার প্রুফ করা, 330 টাকা।
হুম হুম
আর সিঙ্গেল যত আইটেম দেখতেছেন এগুলো আপনার পাইবেন 350 টাকা কয়েল এফটি তার, 350 টাকা পাবেন এফটি তার।
হুম হুম হুম
70 76 মানে 70টা গ্যাস STPVC এই গ্যাজের এটা আছে 90 কেজি মাল, এটা যদি নেন এটা আমাদের থেকে নিতে পারবেন আপনার 450 টাকায়, 450 টাকায়।
হুম 450 টাকা। আচ্ছা।
আর যদি সিঙ্গেলের ভিতরে সাদা অ্যালুমিনিয়াম নেন ওটা ধরবো আপনার 550 টাকায়, 550 টাকায়।
হুম। 550 টাকা। হুম
আর অরিজিনাল তামা যদি নেন আমাদের এখানে 950 টাকা থেকে শুরু কয়েল, 100 কেজি মাল, 100 কেজি মাল।
হুম। 950 থেকে শুরু, 100 গজের মাল। আচ্ছা। হুম
এছাড়া যদি আপনার সাবমেরিন বাংলাদেশ, যেটা জাহাজের কেবল বলে, সাবমেরিন বাংলাদেশ নতুন বেরিয়েছে, নেক্সট আবার বের করবো আপনার হেলিকপ্টার তার, যাতে হেলিকপ্টার চার্জ দিয়ে হেলিকপ্টার দিয়ে চালাতে পারেন।
হুম। যা যা তার। হুম হুম। হেলিকপ্টার তার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ধরবো আপনার থেকে আমি 550 টাকা। এটাতে যে কোনো কাজ, মোটর ওয়ারিং করবেন, অটো রিক্সা ওয়ারিং করবেন, নসিমন গাড়ি ওয়ারিং করবেন, সবগুলো ওয়ারিং করতে পারবেন এটা দিয়ে।
হুম। তাই না?
550 টাকা, 550 টাকা কেজি।
550 টাকা কেজি। হুম।
আর এই যে মিটার আছে আপনার 280 টাকায়, একেবারে অরিজিনাল তামার কেবল, ভিতরে কন্টাক্ট পিতল।
280 টাকা। হুম। তামাক কন্ট্যাক্ট বেতন।
আর এদিক দিয়ে হচ্ছে কি আপনার এই যে জাহাজের তার, জাহাজের তার হচ্ছে কি আপনি 7 কালার নেবেন, 2 কালার নেবেন, 3 কালার, 5 কালার যাই নেন, 390 টাকা কেজি।
হুম হুম। 390 টাকা কেজি।
কেজি ধরবো 390 টাকা, মালটি হলো 45 টাকায়।
হুম।
এগুলো হচ্ছে কি আপনার 230 টাকায়, মিটার হচ্ছে 220 টাকায়, 220 টাকায়।
230, 220 টাকা। এই যে এই ধরনের যারা কালেকশনগুলো চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন, ঠিক আছে?
এই যে হোল্ডার হচ্ছে কি, এই যে চালতা হোল্ডারটা আপনার দেখেন, এখন অনেক কিছু দেখাইলাম, চালতা হোল্ডারটাই দেখাইলাম না, মাত্র 22 টাকা পার পিসে, 22 টাকা পার পিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 22 টাকা পার পিস।
যে একটা হোল্ডার এখনো সাজাই নাই, মাত্র নতুন ভিডিওটা আজকেই করলাম।
হুম হুম।
এই যে দেখেন হোল্ডারটা ভাই, ডিম মডেল ভাই, ডিম মডেল 10 টাকা 50 পয়সা পার পিস, 10 টাকা 50 পয়সা পার পিস।
ডিম মডেল না? হুম। তাই না? আচ্ছা মুকুল ভাই, দেখালে তো সারাদিন দেখাইতে হবে, তো আমরা লাইভটা এখন শেষ করে দিই নাকি?
হ্যাঁ ভাই, আমার একটাই আশা যে আপনারা যারা যারা আমার ভাই ব্রাদার, বড় ভাই, সদিও বড় ভাই যারা আছেন, ওনারা আমার একটু সাপোর্ট দিবেন, যাতে আমার দ্বিতীয় দোকানটা যাতে একটু কমপ্লিট করে উঠাইতে পারি।
হুম হুম। জি জি।
সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে জানাই দিবেন সারা বাংলাদেশে মুকুল ইলেকট্রিকের একটা শাখা আছে, আরেকটা শাখা আছে।
হুম। আরেকটা শাখা আছে। আচ্ছা, সবাই জানাই দেবেন, লাইভটা বেশি বেশি একটু শেয়ার চাই ভাই, আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। হ্যাঁ, নুরুল ভাইকে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। মুকুল ভাইয়ের এই যে আরেকটা আউটলেট আছে, এটা সবাইকে একটু জানাই দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।